ক কয়ে কাকা মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ওয়া ওয়াই ওয়া নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয় ছাগুল ছানা লাফিয়ে চলে বর্গীর জ বর্গীর জয় জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইয় নাচছে দু ভাই টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল